নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে নটা। বৃষ্টি তো হচ্ছে সকাল থেকে, আজকে একদম মেঘলা। সকাল থেকে যখন ঘুম থেকে উঠি দেখি না বৃষ্টি হচ্ছে, এই জন্য সব কিছু বৃষ্টির দিনে কাজকর্ম সারতেও দেরি হয়ে যায়। মনে পড়া ছিল পড়িয়ে তারপরে এই যে টুকটাক কাজকর্ম চলছে। এখন যাব একটু সবজি কাটতে। বৃষ্টির দিনে স্নানের আগে করলে ভালো হয়। তখন মুরগি ঘর ছিল না, এখানেই দুধ মান কচু লাগানো হয়েছিল, সেই থেকে হয়ে আছে। আজকে রান্না হবে, কাটবো। কচু গাছগুলো রেখে আসলাম, এবার একটু মাঠে যাব। এত সুন্দর হয়ে আছে কলমি শাকগুলো, একটু কাটবো।
পালাচ্ছে করে ফুল ফুটে ছোট করে।
আর ফুল ছিল দু একটা, তুললাম।
ফুটে গেছে।
লম্বা হয়েছে ভালো না?
মা বলেছিল শাপলা হয়েছে, শাপলা রান্নার কথা, আমি শাপলা তুলে নিয়েছি। কম ফুটেছে, পরপর তো হবে সবে।
কিন্তু বেশ লম্বা হয়েছে কিন্তু,
হ্যাঁ লম্বা হয়েছে। আর আমাদের হলুদ বাগানটা কি বড় বড় হলুদ পাতা, জঙ্গল হয়ে গেছে দুটো তিনটে লাইনে। আর এখন কয়েকটা কচু ফুলও হয়েছে, মা সেদিন তুলেছিল, Ranna হয়েছিল, খেতে দারুণ তো লাগে।
দারুণ দারুণ, সুপার টেস্ট।
তো কয়েকটা হয়েছে, তুলবো।
ওই যে ওইটা ওইটা,
এই যে এগুলো কচু ফুল এতগুলো হয়েছে। আর এখানে শাপলা আছে, এখানে শাউল ফুলও কটা তুলেছি, ছোলা কচু। এই ডাঁটাগুলো সবুজ, আর এই ডাঁটাগুলো সেই এই ছোলা কচুর ডাঁটার মতো।
হ্যাঁ হ্যাঁ, গাছের মতো।
আমাদের এখানে কয়েকটা কুঁদলিও হয়েছে, কুঁদলি গাছে।
কোন দিকগুলো নিচ থেকে দেখলে ভালো বোঝা যায়।
হ্যাঁ ও মা, এদিক থেকে আসো।
ও বাবা, অনেকগুলো শাপলা হয়েছে গো।
হ্যাঁ, তুমি বলছিলে তো যে শাপলা তুললে।
ও প্রচুর ফুলও পেয়েছো।
হ্যাঁ কচু, ছোলা কচু।
হ্যাঁ, কচু ফুল বেশ।
আরে যা দারুণ সব জিনিস এনেছে আজকে গো। আজকে দারুণ সব রান্না হবে। আমাদের শ্যামলা গায়ের কাজলা মেয়ে জলে ভিজে ভিজে আজকে অনেক খাবার জোগাড় করে আনলো। এবার আমরা বসে পড়বো সব কুটনো কাটায়। ও হাতে কেটে নেবে ওগুলো? আচ্ছা ঠিক আছে, না নুন ফুলগুলো নিয়ে নিচ্ছে, ফেলবে। আর আমি এই শাপলাগুলো কেটে নিচ্ছি।
এরকম করে কেটে নিচ্ছি। এগুলো তখন খালে বিলে প্রচুর হতো, এখন একটু কমে গেছে, না হলে তখন তো প্রচুর হতো। আর এগুলো এরকম ছালটা ছাড়িয়ে হাতে কাটা হয়ে যায় সুন্দর একদম।
খালে বিলে এখন লোক মাছ চাষ করতে লেগেছে, তখন প্রায় হতো না, শুধু পুকুরেই মাছ থাকতো।
হ্যাঁ,
এই জন্য এগুলো সব মানে মাছ চাষ করার জন্য সব পরিষ্কার করে দিয়ে মাছ চাষ করে আর কি।
কিন্তু হ্যাঁ, আর তখন তো এগুলো সব গরিবের খাওয়ারও ছিল, অনেকে তুলে নিয়ে যেত বোঝা বোঝা একদম তুলে নিয়ে গিয়ে Ranna করে খেত, আমরাও খেতাম, সবাই খেতাম।
সবাই খেত, হ্যাঁ।
এই যে ভেতরের এইটা টানলে বেরিয়ে আসতো, কিন্তু অনেক কচি থাকার জন্য বেরোচ্ছে না, এটাকে কিন্তু বের করে দিতে হয়। এই যে এইটা বের করে দিয়ে এরম করে কেটে নিচ্ছি। প্রথমেই আমি এই শাপলাগুলো কেটেছি, তারপরে এই কচু ফুলগুলো কাটছি। এই এই যে আমার কচু ফুলগুলো যে কটা ছিল কাটা হয়ে গেছে। আমি এখন ওই দুধ মান কচুগুলো কাটা শুরু করেছি। ওই শাপলা আমার বাবাদের ওখানে বড় একটা খাল ছিল, দুটো খাল ছিল একটু দূরে দূরে। একটা বড় খালে এরকম শাপলা হতো, সে প্রচুর হতো, যেন সাদা হয়ে ফুটে থাকতো। তাকে আবার তোলার জন্য কম্পিটিশান, কে আগে নেমে কতগুলো তুলতে পারবে, তুলে মাথায় বোঝা করে আঁটি করে সব নিয়ে যেত। মানে এত শাপলা খাওয়া হতো তখন আর কি, খেতেও ভালোবাসতো সবাই। আর একটু দূরে একটা পদ্ম খাল ছিল, সেখানে আমার বাবাদের চাষের জমি ছিল, আমরাও যেতাম। আর ওই পদ্ম ফুলের ওই বীজগুলো আমরা তুলে ছাড়িয়ে সাদা অংশগুলো খেতাম। সেখানেও সেই পদ্ম ফুলটা, যেটা প্রাকৃতিক পদ্ম, এখন আমরা চাষ করছি কৃত্রিম, কিন্তু সেই প্রাকৃতিক পদ্ম ফুলটা সেখানে ছিল। এবার আমরা তুলতাম, কি ফুটে থাকতো, খুব ভালো লাগতো। সেই দিনগুলোর কথা এখন আমরা শুধু মনে করি, স্মৃতি।
আমার স্কুলের টাইম হয়ে গেছে, আমি আর মা আর বাবা যাচ্ছি। আজকে মা যাবে আমার সঙ্গে।
তুমি ইয়ে করো, জুতো পরো, সেই জুতো পরো, এটা না।
এই তো বলতে পারেন না।
মাছ তো আছে, মা তো ছাতা
ওই কচুগুলো আমার কাটা হচ্ছে, পরপর কেটে নিচ্ছি।
ছাতা নেবে কিন্তু।
হ্যাঁ ছাতা নিয়েছি, চলো এখন বৃষ্টিটা নিয়ে চট করে চলে যেতে হবে।
হুম।
আর শাক নেবো না, আমার এই শাকগুলো কাটা হয়ে গেছে, এগুলো আমি ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে। দেখছি একটা বাঁশি বাজানো যায় কিনা।
হুম, বেশ
এই সরুগুলো বাজে।
কি কেমন,
ভালো হয়েছে।
কত সুন্দর বাঁশি বেজে গেল কলমি শাকের। এখন যাই শাকটা ধুয়ে নিয়ে আসি।
এখন লোটে মাছ কাটছি,
সবজিগুলো কাটা হয়ে যেতেই আমি ধুয়ে এনে উনুনটা জ্বালিয়েছি। সুস্মিতা ওদিকে মাছ কাটছে, মাছ কেটেই ও আসবে।
এগুলো সব ভাপিয়ে নেব। লোটে মাছে নুন আর লেবু মাখিয়ে, লেবুর রস মাখিয়ে রেখে দেব। লেবুর রস কড়াতে লোটে মাছ রান্না করব। সর্ষের তেল দিলাম, লেবুর রস আর নুন দেওয়ার সঙ্গে সঙ্গে কত জল বেরিয়ে গেছে এই যে।
পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, হলুদ, আদা বাটা, টমেটো দিয়েছি, রসুন দিলাম, লঙ্কা, মশলা হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। আজকের লোটে মাছটা একটু ঝোল ঝোল রান্না করব। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একদম চেপে চেপে জলটা বের করেই দিচ্ছি। মাছগুলো সব দিয়ে একবার নেড়ে দিচ্ছি। দুধ মান কচুগুলো ভাপানো হয়ে গেছে, সঙ্গে কচু ফুল আছে, শোলা কচু ফুল আছে আর শাপলা আছে। এবার ঢেলে নেব। খুন্তি দিয়ে না নেড়ে কড়াটা ধরে একটু নাড়িয়ে দিচ্ছি।
লবণ লবণ মাখানো ছিল মাছে। এই মাছটাতে খুব লবণ কমই লাগে, তাই একটু পরেই দিলাম। হয়েও এসছে মোটামুটি। আর মাছগুলো সবই গোটা গোটা আছে প্রায়। খুন্তি দিয়ে না নেড়ে এরকম একটু ঝোল ঝোল করে রান্না করতে হবে, আর কড়াটা ধরিয়েই নাড়াতে হবে। লোটে মাছের রান্নাটা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। সব মাছই মোটামুটি গোটাই আছে। কলমি শাক ভাজা হচ্ছে, ভাজাটা মোটামুটি হয়ে এসছে, এই যে শুকনো শুকনো হয়ে গেছে। এবার নিয়ে নেব। এবারে কচু শাকটা রান্না করছি। সর্ষের তেল দিয়ে কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, রসুন, হলুদ। সেদ্ধ করা কচু শাক, তার সঙ্গে শলা কচু ফুল, কচু ফুল, শাপলা এগুলো আছে। এই রান্নাটাতে একটু জল জলে হয়, একটু বসে বসে করব। অনেক সময় রান্না করেছি। এবারে একটু লবণ, চিনি, তরকারিটা এবারে নিয়ে নেব, হয়ে গেছে।
বন্ধুরা, আমরা তিন পদ রান্না বান্না নিয়ে বসে পড়েছি।
তিন পদ হলে কি হবে, এই শাক কচু আর লোটে মাছ রান্না করতে কিন্তু অনেক সময় যায়। এগুলো তো বাছা ধোয়া রান্না করা একটু টাইম যায়, কিন্তু খেতে খুব ভালো, ওই জন্য ভালো।
হ্যাঁ, এগুলো একটু শুরু করছি, এখন একটু টেস্ট করব। এর সঙ্গে একটু কচু ফুল আছে, দুধ মান কচু আছে, আর সাদা শালুক আছে। আর এটা তো লাস্টে হয়েছে, একটু গরম গরমও আছে। মানে কচু শাক যেমন হয় তেমন টেস্ট হয়েছে। চিংড়ি মাছ আছে মানে খেতে ভালো লাগে।
দারুণ
হুম। আমি তখন বন্ধুদের বলছিলাম আমার বাবাদের ওখানে আরে একটা ওই শালুকের শুধু খাল ছিল গো, মানে কে আগে নেমে কতটা হচ্ছে তুলতে পারবে, আবার আঁটি বেঁধে মাথায় করে, এরকম বড় বড় আঁটি বেঁধে মাথায় করে নিয়ে যেত, আমরা দেখেছি।
তুলতে পারেন। আমাদের ওখানে যে যে নদী বাঁধ দেওয়া হতো না, সরু গলি, ধরো এতটা খোলা হয়েছে কাড্ডা করে, ওই নদী বাঁধের পাশেই পুকুরগুলোতে প্রচুর হয়।
হুম। ও, না আমাদের ছিল। এখন এই বাবাজি বাবাজি উঠে বাবাজি, হ্যাঁ গোটা গোটা আছে তো।
মোটামুটি গোটা গোটা আছে।
আমি প্রথমে হচ্ছে যেন পুরো সেই গুলে মাছ, আমরা বলি চেয়া মাছ, যেন চেয়া মাছের তরকারি হয়েছে।
হুম,
কিন্তু বাবু তো দেখেছো আগে আগে সে চেয়া মাছ, সে ধান সিদ্ধ গামলায় যাওয়ানো থাকতো, বাবা কত Mach Dhora হতো।
হুম। না, দারুণ।
তখন তোমার দাদু ছিলেন,
নদীর সাইডে জায়গা থাকলে তো
ওই যে আমাদের সেটা।
হুম, জায়গা তো আছে তো।
হুম, এই যে পুরো গোটা গোটাই আছে।
হুম, ভালো হয়েছে।
আমাদের এখানে যেমন সাইজের পাওয়া যায়, বড় বড় পাওয়া গেলে সেটা আরও সুন্দর থাকবে, আরও বেশি বড় মাছের আরও গোটা গোটা থাকবে।
দুপুরে রান্না বান্না, তারপরে খাওয়া।
জমিয়ে খাওয়া।
বৃষ্টি হচ্ছে এদিকে,
বৃষ্টি মানে এক পশলা আসছে আবার ছেড়ে যাচ্ছে, একটু এরকম হচ্ছে আর কি।
আজকে প্রচুর বৃষ্টি। মুনকে আবার আনতে যেতে হবে, মুনের স্কুল স্কুলে গেছে। আজকে আসছি, সবাই ভালো থাকুন, পরের দিন দেখা হচ্ছে।
ভালো থাকুন।
সবাইকে টাটা।